এল বাবা বাপ আমার বাটি দে কেন বাপ বাটি বাটিয়া তো ছোট ক্যা কি ওস্তাদ খালি বাটি ক্যা আপনি তো সব কিছুই ছোট কি হলো আরে হুঁంది ছোট না হয় পাওয়ার আছে হুম দেখা যাবে না আপনার বাটির কত পাওয়ার নতুন ব্যবসা পাও দিলাম এই পর্যন্ত একটা কাস্টমারই পেলাম না আরে কাস্টমার আসবো ব্যবসা কি অত সোজা নাই কাস্টমার ইদুর মারেন তেলা মারেন সার মারেন পিপলা গুলো মারেন জাদুর কাঠি ম্যাজিক টল ডাক দিলেই মরে ঘষা দিলেই মরে তেইলা চোরা মরে চোরের ঘরে চোরা তেইলা চোরা জাগায় খায় জাগায় ব্রেক ইদুর গুলা ব্রেক লাইনে খায় সিরিয়ালে মরে খাই থা খায় সি মরে লাফাইয়া খায় দাফাইয়া মরে ইদুল গুলা মরে ইঁদুর চিকা মারামারি নষ্ট করে বাসা বাড়ি ওষুধ কিনেন তাড়াতাড়ি ময়নার মায়ের ঘুম নাই ইঁদুর তোর বাসন নাই ধরা পড়লে যাবিন নাই আর উস্তাদ রাহেন এসব কি কন আমরা না ইন্দুর মারা বিশ দিছি কবে এখন আমরা নতুন বন্ডামি শুরু করছি বাটি বাবা এ কার কি আরাইছে গেছেন হারাইলে যাবেন নাই বাটি বাবা রক্ষা নাই হারাইলেন তো হারাইলেন বাটি বাবার কাছে আসলে পেলেন না বাবা বাবা বাটি বাবা আমার খুব বড় সর্বনাশ হয়ে গেছে বাবা আমার একবারে সব শেষ বাবা আমার আর কিচ্ছু নাই হ্যাঁ ওস্তাদ কাম হয়ে গেছে আমাদের মনে কপাল খুলিয়ে গেল ইয়ার কথা হুনে মনে হইতেছে ইয়ার বড় ধরনের কিছু হারাইছে হাতিয়ে কিন্তু বেশি রেস অনেক বো শোন বাসা তো যত বড় ধরনের জিনিসই হারাই আমার এই ছোট্ট বাড়ি তার সমাধান তুই খালি কো তোর হারাইছে কি বাবা আমার তো হারাইছে বদ না হুমন্দি কয় গিরা হুমন্দি এত কোনে কয় গিরা ভাবলাম কি আর হলো কি আড়াইশো বলে সামান্য বদ না হা বাবা বদ না ওটা আপনার কাছে সাধারণ মনে হতে পারে কিন্তু আমার কাছে ওটা সাত বছরের আবেগ যাকে ছাড়া আমি সাত বছরে একবারও হাগি নাই চুটিয়ে লাল করে দেবো শোন তাইলে তোর যেহেতু এতই আবেগ তাহলে এই বাটি বাবা তার ছোট্ট বাটি চালান দিয়ে তোর বদনা বের করে দিবে কিন্তু হাদিয়া লাগবে সাতশো টাকা আরে রাহেন আপনাকে সাতশো টাকা দিবো আর আমি বদনা কিনছি টাকা কি আরে তুই তো ওই আবেগে পড়ছু ওই বদনা ছাড়া তুই আসবো না সুখ পাবো না তোর সাতশো দেওয়াই নাকবো তা ঠিকই করছেন বাবা ওই বদনা আমার নাক বই আমি টাকা একা সাতশোই বাবা কিন্তু আমার বদনা তো বাইক দেন বাবা আচ্ছা ঠিক আছে এই বাটি বাবা তার বাটি চালানে তোর বদনা বের হয়ে যাবে তুই এখন আমাকে বল তোর বদনা হারালো কিভাবে কোথা থেকে হারালো সবকিছু খুলে এখন ওকে বাবা শোনেন তাইলে বাবা আমার হঠাৎ খুব জোর একদিন হাগা পায় তো আমি আমার সেই আবেগী বদনা নিয়ে আর ভিতরে যাই হাঁকতে বদনাটা রাখলাম খুব শান্তির সাথে হাঁকলাম আবার মাঝে মাঝে তাকিয়ে দেখি আমার বদনা আছে কি নাই না আমার বদনা আছে কিন্তু বাবা হাগার যে একটা লাস্টের সুখের কোতন থাকে সেই কোতন দিয়ে তাকিয়ে দেখি আমার বদনা নাই তারপরেই তো বাবা আমি আপনার কাছে সবকিছু বুঝলাম সবকিছু শুনলাম তোর বদনা বের হবে তুই এখন আমাদের নিয়ে চল ওই জায়গায় যেখান থেকে তোর বদনা হারাইছে

কি রে আমার বাটি চলে না কাহিনী কি রে নিছ তুই এনে কি নাপাকি ব্যক্তি আছে কি রে बाप আর ওস্তাদ খালি আমাক সদরেন আমি তো পাক পবিত্রই আছি কি রে কি তুই নাপাক আসলে বাবা এনে যে বদনা হারা যাওয়ার পরে আমি আর খুশি নাই আরে হুমুদি নাপাক কেউ থাক না আমার বাটি চলে না তাতে হুসি আয় না না বাবা আমি তো পারবো না কারণ ওই আবেগী বদনা ছাড়া আমি হুসি না হ্যাঁ কাবাডি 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 অবস্থা এনে কি কাবাডি খেলবে রয়েছেন নাকি বাটি চালানের মন্ত্র দেন এইং রিং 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 ফাং এই রিং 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 ফাং দহায় লাগে দহায় লাগে এই বাটি তুই যা যা এই তো দহায় লাগে মায়ের বাদনার দহায় লাগে হাজার হাজার পানি শুচা লাগে এই ভাই বাটি তুই যা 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 তুই বাদনার কাছে যা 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 তোর দহায় লাগে যা যা আমার ব্যবসা আমার সাতশো টাকার ব্যবসা যা দুধের লাগিয়ে যা এই লাগিয়ে যা লাগে যা দহায় লাগে যে পাহাড় পর্ব সব এসে তুমি তুই শুতে চলে যা শুতে কোলে যা শুতে কোলে যা দহায় লাগে দহায় লাগে দহায় লাগে যা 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 এই বাটি তুই যা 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 যা

আপনি আবার ভুল হরেন আমরা না এখন বাটি চালানোর ব্যবসা করি কি হর মুকুয়া তত সহজেই বোলা যায় জীবনে কি কম ব্যবসা হইলাম এই পাতা দাঁড় দিলাম চুরিমালা বেসলামা বিষ বেসলাম সুইপারে কাম হইলাম

ক্ষমতা আমার পাওয়ার অনেক বড় আমার এই ছোট্ট বাটি চালান দিয়া তোর জামাই মুহূর্তের ভিতর বাই করে দিবো আচ্ছা বাবা তাহলে বাটি চালান দেন হ্যাঁ বাবরি হাস্ত চল ভিতরে আসেন বাবা রে বাবা বাবা রে বাবা

আরে বাবা এর গন না তোর টয়লেট ওই যাই ওই টয়লেট তাই কি আছে তোর জামাই এই টয়লেটের ভিতরেই আছে চলো ওয়েট কর বের পাইছি এই বাটি বাবার বাটি চালানো কখনো ভুল হয় না এই নে তোর জামাই কি করে গুলা এটা আমার জামাই মানে এটা আমার বড় ভাই বড় ভাই তাহলে জামাই কোনে আরে বাবা জামাই কোন আমি কম মুখে পড়ে জামাই আর একটা জন্য তো আপনি নিয়ে আসি না না আমার পার্টি চালানো কখনো ভুল হয় না তোর জামাই এই দুই এই দুই তোর জামাই এই জামার পার্টি হয়ে নাইছে এই দুই তোর জামাই এই হুমন্দি বাইক বানাস জামাই তোর কি বাপা শুরু হচ্ছে এই বন্ড বাবা আর ধর বাবা তারা তারি পো আর হুমন্দি কোয়াই